আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে আপনাদেরকে যে দৃশ্যগুলি দেখাচ্ছি, আসলে এগুলি এখন আমাদের গ্রাম অঞ্চলও তেমন বেশি দেখা যায়নি, যা নাকি মহিলারা যেখানে ধানের মৌসুমে তারা ধানগুলি মাড়াই করে এভাবে সুন্দর করে তারা কুলা দিয়ে তারা পরিষ্কার করত। তো সেই দৃশ্যগুলি আমরা এই জাদুঘরের ভিতরে দেখতে পাচ্ছি। এখানে অনেক সুন্দর করে সাজিয়ে রাখানো আছে তাদের চিত্রগুলি। তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে আরেকজন এখানে বসে সে পানি খাচ্ছে, একজন কৃষক কিভাবে পানি খাচ্ছে, হয়তো এটাই বোঝাচ্ছে তার ওয়াইফ ধান মাড়াই করে পরিষ্কার করতেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে এখানে সাজগোজ করে রাখা আছে এই জাদুঘরের ভিতরে। তো জাদুঘরের ভিতরে আসলে আপনারা এ ধরনের দৃশ্যগুলি দেখতে পাবেন সরাসরিভাবে। এখানে অনেক দর্শনার্থী আসে, সব ধরনের কিছু দেখতে পাবেন, কিন্তু আসলে সব আছে, সময় নিয়ে আসতে হবে দেখতে হলে, এখানে সময়ের ব্যাপার আছে। তো সব ধরনের আসবাবপত্র আমরা যা দেখতে পাচ্ছি, আগেরকার মানুষ কী ধরনের জিনিসপত্র ব্যবহার করত সেই ঐতিহ্যগুলি এই জাদুঘরের ভিতরে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে তারা আগের মানুষগুলি কী ধরনের পোশাক ব্যবহার করত সেই দৃশ্যগুলিও কিন্তু এই জায়গায় আছে। তো যাই হোক, আপনাদের সাথে ভিডিওগুলি শেয়ার করলাম। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।